একটা সূর্যমুখী গাছ কাটার পর শুকাতে দিয়ে বীজ আলাদা করতে হবে, হয়তো মাটিতে রেখে বা দড়িতে ঝুলিয়ে। কিন্তু অনেক জায়গায় দেখা যায় সূর্যমুখী ফুল কেটে নেওয়ার পর সেটা আবার সেই পুরনো গাছের গায়েই ফেরত গেঁথে দেওয়া হচ্ছে। প্রথম দেখায় বিষয়টা অদ্ভুত লাগতে পারে। কেন কেউ কেটে নেওয়া ফুল আবার গাছে লাগাবে? এটা কি সৌন্দর্যের জন্য, নাকি কোনো বিশেষ চাষাবাদের পদ্ধতি? সত্যি বলতে এর পেছনে রয়েছে একেবারে বাস্তব আর ব্যবহারিক কারণ, আর সেটা হলো এই কৌশল সূর্যমুখী শুকানোর সবচেয়ে সহজ, সাশ্রয়ী ও কার্যকর উপায়। যারা সূর্যমুখী চাষ করেন তারা জানেন যে ফুল থেকে বীজ সংগ্রহ করার আগে তাকে সূর্যের আলোতে ভালোভাবে শুকাতে হয়, কারণ বড় বড় ফুলগুলোকে কেটে এনে মাটিতে রাখা হয় বা উল্টো করে কোথাও ঝুলিয়ে রাখা হয় যাতে সেগুলো রোদে শুকিয়ে যায়। কিন্তু এতে একটা সমস্যা হয়, ফুলগুলো বারবার উল্টে পাল্টে দিতে হয় যাতে দুই পাশ সমানভাবে শুকায়, এবং অনেক ক্ষেত্রেই পর্যাপ্ত জায়গা না থাকায় এগুলো একসাথে গাদাগাদি করে রাখা হয়, ফলে ঠিকমতো বাতাস চলাচল করে না আর শুকাতেও দেরি হয়। এই ঝামেলা এড়াতে সূর্যমুখী কৃষকেরা বেছে নেয় একটা বুদ্ধিদীপ্ত সমাধান। কাটা ফুলটাকে আবার গাছের গায়েই বসিয়ে দেওয়া হয়। পদ্ধতিটা খুব সহজ। গাছের কাণ্ডের উপরিভাগে একটু কৌণিকভাবে বা আড়াআড়িভাবে কেটে নেওয়া হয়। তারপর ফুলের নিচের ডাটা অংশটা কেটে বাদ দিয়ে শুধু ফুলটা রেখে সেটাকে কাণ্ডের উপর চেপে রাখা হয়, যেন সেটা নিজের ওজনে বসে যায়। এতে ফুলটা আবার গাছের মাথায় উঠে দাঁড়ায়, কিন্তু এবার সেটা নিজের জুস বা রস টানছে না, বরং নিছক শুকানোর প্রক্রিয়ার জন্যই ওইখানে আছে। এর ফলে একদিকে গাছের নিজস্ব উচ্চতা ব্যবহৃত হয়, নিচে জায়গা বাঁচে, এবং অন্যদিকে সূর্য থেকে সরাসরি আলো পায় ফুলগুলো। এভাবে সূর্যের আলোয় 5 থেকে 7 দিন রেখে দিলে ফুলের মাথা ও তার ভেতরের বীজ একদম ভালোভাবে শুকিয়ে যায়। তারপর খুব সহজেই সেই বীজ ঝাড়ানো যায়, সংগ্রহ করা যায়, আর কোনো আলাদা শুকানোর ঘর বা জায়গার দরকার হয় না। এতে করে শুধু সময় বাঁচে না, বরং শ্রম ও খরচ দুই কমে যায়। কৃষকদের জন্য এটা একেবারে দুই একটার সমাধান, ফুল কাটা এবং শুকানো একসাথে হয়ে যায়। এই সূক্ষ্ম কৌশল প্রমাণ করে কৃষির মধ্যে অনেক সময় বড় প্রযুক্তির চেয়ে ছোট ছোট কৌশলই বেশি কার্যকর। আর প্রকৃতি যদি কোনো কিছুর জন্য নিজেই একটানা কাঠামো তৈরি করে দেয়, যেমন গাছের উঁচু, তাহলে সেটা কাজে লাগিয়ে কৃষকেরা তৈরি করে নেয় নতুন নতুন বুদ্ধির খেলা। সূর্যমুখী ফুল কেটে আবার গাছে গেঁথে দেওয়া ঠিক তেমনই একটা কৌশল, যা দেখে চোখ বিস্ময়ে বড় হয়ে যায়, কিন্তু মাথা নত হয়ে যায় তাদের চিন্তার গভীরতা আর কাজের দক্ষতার সামনে।